RG Kar মেডিকেলে নিহত তরুণী চিকিৎসকের সুবিচারের দাবিতে এখনো প্রতিবাদে সোচ্চার নাগরিক সমাজ থেকে জুনিয়র চিকিৎসকরা, বিভিন্ন মহল। কিন্তু স্বাস্থ্য ভবনের সামনে থেকে জুনিয়র ডাক্তারদের ধর্ণা উঠতেই যে ছবিটা দেখা গেল, প্রতিবাদের ভাষা মোছা হচ্ছে। ফুটপাতে, রাস্তায় আঁকা স্লোগানের ওপর পড়ল আলকাতরার পোঁচ।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
স্বাস্থ্য ভবনের আশেপাশে বিভিন্ন অফিসের দেওয়ালে রং করা হয়েছে। কোথাও কালো গেটের ওপর প্রতিবাদের ভাষা মুছতে ফের চাপানো হয়েছে রং। স্বাস্থ্য ভবনের দেওয়াল পর্যন্ত নতুন করে রং করা হয়েছে। প্রতিবাদীরা সরতেই দ্রুত হাতে মোছা হচ্ছে প্রতিবাদের ভাষা।
প্রতিবাদ মিটতেই মুছে ফেলা হচ্ছে প্রতিবাদের প্রতিটি চিহ্ন। যে রাস্তায় গত 8-9 দিন ধরে কিন্তু জুনিয়র চিকিৎসকরা তারা এখানে বসে বিক্ষোভ দেখিয়েছেন, স্লোগান তুলেছেন, বিভিন্ন দেওয়ালে গ্রাফিতি এঁকেছেন। সেই গ্রাফিতি কখনো জাস্টিসের পক্ষে, সেই গ্রাফিতি কখনো পুলিশের মেরুদণ্ড না থাকার পক্ষে, সেই গ্রাফিতি ছিল কখনো উৎসবে না ফেরার সেই শপথের কথা বলেছে। তারা কাজে যোগ দিয়েছেন ঠিক কথা, কিন্তু তার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে 12 ঘন্টা কাটতে না কাটতেই গোটা এই চত্বরে যা যা প্রতিবাদের ভাষা ছিল কার্যত সব মুছে ফেলার চেষ্টা হচ্ছে। বিভিন্ন জায়গায় দেওয়ালে আমরা দেখতে পাচ্ছি যে নীল রঙের প্রলেপ পড়েছে, রাস্তায় যেখানে যেখানে লেখা ছিল সেখানে কালো রং চাপিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ কোথাও প্রতিবাদের কোনো ভাষা থাকবে না। বিধাননগর পুর নিগম আছে, তাদের তরফে যারা সাফাই কর্মী তারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নের কাজ শুরু করে দিয়েছেন, রং করার কাজ চলছে এবং কার্যত প্রতিবাদের ভাষা প্রতিটা জায়গা থেকে কিন্তু মুছে ফেলবার একটা চেষ্টা চলছে। সরকারি যে জায়গা সেখানে তো নীল রং, কোথাও সাদা রং লাগানো হচ্ছেই। প্রশ্ন উঠছে যে কেন এত তড়িঘড়ি এই প্রতিবাদ, সেই লেখাগুলো মুছে ফেলার চেষ্টা। যদিও প্রশাসনের তরফ থেকে এখনো পর্যন্ত এই বিষয়ে স্পষ্ট করে কিছু বলা হয়নি, কিন্তু জুনিয়র চিকিৎসকরা যেটা বলছেন যে তাদের এই প্রতিবাদের ভাষা সেটা মুছে ফেলার চেষ্টা করলেও প্রতিবাদের স্বরকে কিন্তু মুছে ফেলা যাবে না। ক্যামেরা কৌশিক কর্মকারের সাথে অনির্বাণ বিশ্বাস, ABP Ananda, কলকাতা।
মুছে দিয়ে কি আর আন্দোলন মোছা যায়? আন্দোলনের ভাষা, আন্দোলনের বাণী, আন্দোলনের তীব্রতা প্রত্যেকটি মানুষের ভেতরে আছে, সেগুলোকে কেউ মুছতে পারবে না। এই যে দেখছেন যেগুলো মুছে দিচ্ছে সেগুলো হচ্ছে প্রতীকী মোছা। এইগুলো নিয়ে আমার খুব একটা প্রতিক্রিয়া নেই, কারণ আমি জানি, আমরা জানি, আমরা মানুষের মধ্যে যে প্রতিবাদের আগুন, বিদ্রোহের আগুন, আন্দোলনের আগুন জ্বালাতে পেরেছি বা যে ভাষা লিখতে পেরেছি, সেই ভাষা কোনো আলকাতরা বা কোনো কিছুতেই মোছা যাবে না।
2.25 কোটি টাকা মুক্তিপণ দাবি, ব্যবসায়ীকে অপহরণের অভিযোগে গ্রেফতার বারাসাত পুরসভার তৃণমূল কাউন্সিলর। সিআইডির দাবি, তৃণমূল পার্টি অফিসে বসেই কষা হয়েছিল অপহরণের ছক। ঘটনায় তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছে বিরোধীরা। দল থেকে বহিষ্কার করা হয়েছে অভিযুক্ত কাউন্সিলরকে, জানিয়েছেন কাকলি ঘোষ দস্তিদার।
প্রথমে অপহরণ, তারপর 2.25 কোটি টাকা মুক্তিপণ দাবি, এমন চাঞ্চল্যকর অভিযোগে বা সিআইডির হাতে গ্রেফতার হলেন তৃণমূলের এক কাউন্সিলর। গোয়েন্দা সূত্রে দাবি, তৃণমূলের পার্টি অফিসে বসেই কষা হয়েছিল অপহরণের ছক। 1 সেপ্টেম্বর খড়দার অভিজাত আবাসনে বান্ধবীর ফ্ল্যাটের পার্কিং লট থেকে এক ব্যবসায়ীকে অপহরণ করা হয় বলে অভিযোগ। পরিবারের দাবি, তারপর 2 কোটি 25 লক্ষ টাকা মুক্তিপণ চাওয়া হয়। অভিযোগ পেয়ে পরের দিনই বারাসাতে অভিজাত আবাসন থেকে উদ্ধার করা হয় ব্যবসায়ীকে। ধরা পড়ে 7 জন। তদন্তকারীদের দাবি, ধৃতদের জেরা করে জানা যায়, অপহরণের মাস্টারমাইন্ড বারাসাত পুরসভার 2 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মিলন সর্দার।
খড়দহের অভিজাত আবাসন থেকে ওই ত্রিপুরার ব্যবসায়ীকে অপহরণ করে নিয়ে আসা হয় বারাসাতের যশোর রোডের ধারে এই অভিজাত আবাসন। এই আবাসনের B1 ব্লকের তিনতলার এই ফ্ল্যাটেই রাখা হয়েছিল এই ব্যবসায়ীকে এবং মারধরও করা হয়েছিল। সেখান থেকে গোপন সূত্রে খবর পেয়ে সিআইডি আধিকারিকরা ওই ব্যবসায়ীকে এই ফ্ল্যাট থেকে উদ্ধার করে এবং ইতিমধ্যেই এই ফ্ল্যাটটি সিল করে দেওয়া হয়েছে।
উনি কাকলি ঘোষ দস্তিদারের সঙ্গে ওনার 25টা ছবি আর ভিডিও রয়েছে। এইরকম গুন্ডা বদমাইশ ভর্তি এ আরেকটা শাহজাহান। এবং কাকলি ঘোষ দস্তিদারের আশীর্বাদ ছিল বলে এতদিন ধরে এই নোংরা কাজগুলো করে গেছে। হ্যাঁ, ওদের টাকা, তৃণমূল মানে তো টাকা চাই, টাকা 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 টাকা।
উনি নিজের পদের অমর্যাদা করছেন, কেন ওনার বেহিসেবি কথাবার্তা মানায় না। কেননা বিরোধী দলনেতা হিসেবে তার কিন্তু একটা দায়বদ্ধতা আছে। অন্যায়টা দলীয় কাউন্সিলর করেছে, সাথে সাথে দলীয় নির্দেশ অনুশাসন মেনে তাকে কিন্তু দল থেকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু উনি সবসময় ভাবাবেগে কথাবার্তা, অন্যায় কথাবার্তা, অসত্য কথাবার্তা বলেন, তার ফলে কিন্তু উনি নিজের অমর্যাদা, নিজের পদের অমর্যাদা করছেন।
ধৃত তৃণমূল কাউন্সিলরকে আদালতে তোলা হলে 9 দিনের সিআইডি হেফাজতে নির্দেশ দেন বিচারক। ময়ূখ ঠাকুর চক্রবর্তী ও সমীরণ পালের রিপোর্ট, ABP আনন্দ।